নমস্কার দর্শক বৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদের স্বাগত। গীতা পাঠ সিরিজের এটা আমাদের আঠারোতম ভিডিও। চলুন শুরু করা যাক আজকের অধ্যায়। অধ্যায় চার, শ্লোক ষোলো। কাকে কর্ম, কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকবান ব্যক্তিরাও মোহিত হন। আমি সেই বিষয়ে তোমাকে উপদেশ দিচ্ছি, তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন কোনটা কর্ম এবং কোনটা অকর্ম তা নির্ধারণ করতে বিবেকবান এবং বিচক্ষণ ব্যক্তিরাও পারেন না অনেক সময়। তাই সেই বিষয়ে এখন আমি তোমাকে উপদেশ দিচ্ছি, তা মন দিয়ে শ্রবণ করো। অধ্যায় চার, শ্লোক সতেরো। কর্মের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন, তাই কর্ম, বিকর্ম এবং অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য। শ্রীকৃষ্ণ বলছেন কর্মের সূক্ষ্ম তত্ত্ব বোঝা অত্যন্ত কঠিন, তাই কোনটা কর্ম, কোনটা বিকর্ম এবং কোনটা অকর্ম তার সম্পর্কে জ্ঞান থাকাটা অত্যন্ত জরুরি।
শ্লোক আঠারো। যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনিই মানুষের মধ্যে বুদ্ধিমান। সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত। কর্ম ও অকর্মের গূঢ় তত্ত্ব ব্যাখ্যা করা হচ্ছে। যিনি আপাতদৃষ্টিতে লৌকিক কর্মের মধ্যে আত্মার অকর্তৃত্ব বা ফলের আকাঙ্ক্ষাহীনতা রূপ অকর্ম দর্শন করেন এবং বাহ্যিক কর্মত্যাগের মধ্যেও মন, বুদ্ধি বা ইন্দ্রিয়ের ক্রিয়া রূপ কর্ম দর্শন করেন, তিনিই মনুষ্য সমাজে বুদ্ধিমান। তিনিই প্রকৃত যুক্ত এবং সমস্ত কর্ম করেও তিনি কর্মফলে আবদ্ধ হন না। এটি কর্মযোগের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সূক্ষ্ম ধারণা।
শ্লোক উনিশ। যার সমস্ত প্রচেষ্টা কাম এবং সংকল্প রহিত তিনি পূর্ণজ্ঞানে অধিষ্ঠিত। জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞান অগ্নি দ্বারা দগ্ধ হয়েছে। শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তির করা কর্মের প্রতিটি পদক্ষেপ কর্মফল এবং সংকল্প ছাড়া সেই ব্যক্তি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত। পণ্ডিতেরা বলে থাকেন উক্ত ব্যক্তির করা কর্মের সমস্ত প্রতিক্রিয়াই জ্ঞানরূপ অগ্নির দ্বারা দগ্ধ হয়ে গেছে।
শ্লোক কুড়ি। কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা যিনি করেন না, সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও তিনি কর্মফলের আশায় কোনো কিছুই করেন না। শ্রীকৃষ্ণ বলছেন, কর্মফলের আশা পরিত্যাগ করে যে ব্যক্তি সর্বদা তৃপ্ত এবং কারো আশ্রয়ের আকাঙ্ক্ষা যিনি করেন না, সেই ব্যক্তির সমস্ত রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও কর্মফলের ইচ্ছায় কিছুই করেন না।